বিডিআর সদস্যরা কোনো বিদ্রোহ করে নাই, বিদ্রোহ করেছেন তৎকালীন সরকার। তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এই বিডিআর ঘটনাটা ঘটাই দিয়ে তৎকালীন 25শে 26শে ফেব্রুয়ারি উনি পাকাপোক্ত করেছেন। ওখানে আমাদের অনেক জেলবন্দি ভাইকে নির্যাতন নামে এমনতভাবে করছে, ড্রিল মেশিন দিয়ে তাদেরকে ছিদ্র করা হয়েছে এবং গরম পানিতে তাদেরকে হিট দেওয়া হয়েছে এবং আয়ুপথে ডিম দেওয়া হয়েছে। এই কঠিন নির্যাতনগুলো স্বীকার করেও আমাদের বিডিআর সদস্যরা এখনো বেঁচে আছে এবং ভবিষ্যতেও তারা বাঁচার স্বপ্ন দেখেন।
হয়, ফ্যাসিস্টদের ক্ষমতা ছিল তাই বলে জামিন হয়? তাহলে আইন যদি সবার জন্য সমান হয়, মানবাধিকার যদি সবার জন্য হয়, তাহলে আমার বিডিআর সদস্যরা কেন এখনো জেলখানায়? এখনো মানে এই বৈষম্যের বিরুদ্ধে যে আমরা লড়াই করলাম, এখনো এই বৈষম্য কেন আমাদের জন্য?
জামিন পাবে না।
এই বৈষম্যটা আমরা ভাঙতে চাই, ন্যায্যতা এবং ন্যায় বিচারের বাংলাদেশ দেখতে চাই এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রধানদের মুখে আমরা বলি শুনি যে এটা নাকি ইনসাফের বাংলাদেশ চায়। ইনসাফের বাংলাদেশ হইলে যদি এই স্বৈরাচাররা যদি জামিন পায়, আমার বিডিআর সদস্যরা কেন জামিন পাবে না? আমি এই প্রত্যেকটা দল, এই বাংলাদেশের প্রত্যেকটা উপদেষ্টাকে একটা মেসেজ দিতে চাই যে যদি স্বৈরাচাররা যদি জামিন পায়, স্বৈরাচাররা যদি সব ধরনের সুযোগ সুবিধা পায়, তাহলে দেশপ্রেমিক বিডিআর সদস্যরা এখনো কেন কারাগারে আছে?
যে পৃথিবীর কোন আইনে সাজা ভোগ শেষেও জেলখানায় আটকিয়ে রাখতে পারে? এই প্রশ্নটা আপনাদের কাছে আমার। পৃথিবীতে কোন আইনে সাজা ভোগ শেষেও তাকে জেলখানায় আটকিয়ে রাখতে পারে, আর বাংলাদেশের কোন আইনে 15 বছর জেল খাটার পর, 16 বছর জেল খাটার পরেও জামিন হবে না? জামিনটা আমার অধিকার কিনা, আমরা কি বাংলাদেশের নাগরিক কিনা, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আমরা এই জামিনের জন্য এই ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে আমরা চারবার জামিন আবেদন করেছি। আদালত বিভিন্নভাবে বিভিন্ন কিছু বোঝায় জামিন নাকচ করে দিয়েছে, নামঞ্জুর। এখন আসলে কোথায় আমরা এই 5ই আগস্টের পরে থেকে আজ পর্যন্ত বিডিআর পরিবার, বিডিআর কল্যাণ পরিষদ সারা বাংলাদেশে কমপক্ষে 25 থেকে 30টা প্রোগ্রাম করেছি, ইনডোর এবং আউটডোর।
কিন্তু আমরা কি কারণের জন্য ওই সরকারের কাছে পৌঁছাইতে পারতেছি না, আমাদের মেসেজটা সরকারের কাছে যাচ্ছে না, কেন যাচ্ছে না এটা আপনারা একটু আমাদের একটু জানেন, সরকারকে, আমাদের বর্তমান সরকার থেকে একটু জেনে জেনে আমার দেশবাসীর কাছে বলবেন। আমার একটা বিশ্বাস, আমরা সারা বাংলাদেশে যেগুলো প্রোগ্রাম করেছি, ঢাকাতে প্রোগ্রাম করেছি, অনেক প্রোগ্রাম করেছি, অনেক ইনডোর আউটডোর। এখন ঘটনা হচ্ছে যে আমরা যেখানে যাই, চার দোকানে যাই, বাসে যাই, ট্রেনে যাই, যেখানে যাই, সবাই আমাদেরকে বলে আপনারা চাকরি ফেরত পাবেন অথবা সবাই মুক্তি পাবে। কিন্তু গভর্নমেন্ট থেকে আজ পর্যন্ত বিভিন্ন টকশোতে আমাদের নিয়ে আলোচনা হয়, বিভিন্ন টকশোতে আলোচনা হয় এবং আমাদের পক্ষে আলোচনা হয়, ম্যাক্সিমাম আমাদের পক্ষে আলোচনা হয়। কিন্তু কোথায় আমরা যে আটকে আছি এটাই আমরা জানতে পারতেছি না, যে আমরা কোথায় আটকে আছি এই জিনিসটা আমরা জানতে পারতেছি না। এখন সরকারের কাছে আমরা পৌঁছাতে পারছি না, আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, কিন্তু সরকারের কাছে পৌঁছাতে পারতেছি না। আসলে আজকে এই সাংবাদিক সম্মেলনের আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আসলে আমাদের অপরাধটা কোথায়। আমরা ইতিপূর্বে বিভিন্ন সংগঠনের বিভিন্ন ভাবে দেখছি যে এই সচিবালয় ঘেরাও, অমুক তমুক, রাস্তাঘাট, রিক্সা শ্রমিক, এই বিভিন্ন আন্দোলন দেখছি। তাদের বিভিন্ন আন্দোলনের বিভিন্ন দাবি দেওয়া মানিয়েও নিয়েছে গভর্নমেন্ট। কিন্তু আমরা সুশৃঙ্খল, আমরা যেহেতু একটা সুশৃঙ্খল বাহিনী, আমরা সুশৃঙ্খলভাবে এবং খুবই আন্তরিকতার সাথে, যেহেতু এই গভর্নমেন্টটা আমাদের সরকার, জনগণের সরকার, জনতার সরকার, ছাত্র জনতার সরকার, আমরাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, এই ফ্যাসিস্ট হাসিনাকে হটানোর জন্য আমরাও অংশগ্রহণ করেছিলাম, কিন্তু অনেক আশা নিয়ে। কিন্তু আমরা কোথায় যে আটকে আছি, আমরা উচ্ছৃঙ্খলতা দেখাতে পারতেছি না। আমরা একটা সুশৃঙ্খল বাহিনীর লোক, এবং উচ্ছৃঙ্খল দেখাতে পারি না, রাস্তাঘাটে উচ্ছৃঙ্খল করতে পারি না। এই জন্যই কি আমাদের, এটাই কি আমাদের অপরাধ, এইটাই কি আমাদের অপরাধ কিনা আমার জানতে ইচ্ছে করে, আমার খুবই জানতে ইচ্ছে করে গভর্নমেন্টের কাছে। আমরা যে সুশৃঙ্খল আন্দোলন করছি, শান্তিপূর্ণ আন্দোলন করছি, এই জন্যই কি আমরা সরকারের মানে নখদর্পণে অথবা কাছে আমাদের মেসেজটা পৌঁছাইতে পারতেছি কিনা।